আসুন আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আমাদের প্রচার গাড়িতে এক জোড়া জুতা পাচ্ছেন মাত্র ষাট টাকায়, ষাট টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চিলমারী উপজেলা শাখা আয়োজিত
হুম
আপনারা অবগত আছেন, গত আঠারো তারিখে ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চিলমারী উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব আবু হানিফা সাদ্দাম সহ আরো দুইজনের বিরুদ্ধে একটি মিথ্যা এবং হয়রানিমূলক মামলা দায়ের করা হয়। যা আমরা খোঁজ নিয়ে জেনেছি, বিগত পঁচিশ সালের এগারোই জানুয়ারি একজন উপসহকারী কৃষি কর্মকর্তাকে গোপনে চুরি করে বীজ এবং সার বিক্রির সময় আমরা হাতে নাতে ধরেছিলাম। অত্র প্রশাসনিক মহল সেই জের ধরে মিথ্যা চাঁদাবাজির মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করতেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, কৃষকের পক্ষে কথা বলতে গিয়ে কোনো অন্যায় হয়ে থাকে তাহলে আমরা কৃষকের পক্ষেই থাকবো। আমরা কারো কাছে মাথা নত করতে শিখি নাই। সংগ্রামী সাথী ও ভাইয়েরা আমার, ওই দিন যে ঘটনা ঘটেছিল, সাধারণ কৃষকের দাবির জন্য চিলমারী উপজেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব একজন উপসহকারী কৃষক কর্মকর্তার সঙ্গে কৃষি কর্মকর্তার সঙ্গে বাদানুবাদ হয়।
তুমি করো।
সেখানে কোনো ধাক্কাধাক্কি হয়নি, কোনো মারামারি হয়নি, কিন্তু সেই কৃষি কর্মকর্তা চাঁদাবাজি সহ এবং মারামারির মামলা দিয়েছে, যা অতিশয় ধিক্কারজনক। আমরা কুড়িগ্রাম জেলা কৃষক দলের পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে আমি বলতে চাই সাংবাদিক ভাইদের সামনে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তদন্ত করে এই মামলা যদি প্রত্যাহার করা না হয়, তাহলে আমরা আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবো এবং আমরাও মামলায় যাব ইনশাআল্লাহ। কারণ এই চিলমারী উপজেলা সাধারণ কৃষক আমাদের সঙ্গে আছে। আমরা কৃষকদের সঙ্গে নিয়ে রাজপথে থেকেছি, আবারও রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমাদেরকে মিথ্যা মামলা, মিথ্যা হয়রানির ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আজকে সাদ্দামের নামে মামলা দিয়েছে, একশো সাদ্দাম আসবে, আগামীতে একশো মামলা আসবে। আপনারা আর যদি এর মধ্যে উপজেলা কৃষি বিভাগে যদি বোধোদয় হয়, তারা যদি মামলা উইথড্র করে, ইনশাল্লাহ তাদেরকে আমরা ক্ষমা করে দেবো ইনশাল্লাহ। তাহলে আমাদের এই আন্দোলন চলমান থাকবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।